বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে পর্ব পাঁচ নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে তোমাদের মাঝে এক থেকে চার নাম্বার পর্ব আমি তোমাদের আপলোড করে এসেছি, সে অবশ্যই সে ভিডিওগুলো তোমরা দেখে আসবে। সো আজকের পাঁচ নাম্বার পর্বে তোমাদের আট নাম্বার অঙ্কটি অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ির মূল বইয়ের নব্বই পৃষ্ঠার আট নাম্বার অঙ্কটি আজকের পর্বে আলোচনা করব। ইতিপূর্বে তোমাদের মাঝে আমি এক থেকে সাত নাম্বার অঙ্ক আলোচনা করছি, সে ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই তোমরা প্লে লিস্ট থেকে সে ভিডিওগুলো দেখে আসবে। সো আজকের ভিডিওটি আট নাম্বার, এই অঙ্কটি অনেক ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষাতে এই অঙ্কটি তোমাদের বিগত বছর এসেছে। সো এবছরও এই অঙ্কটি আসার সম্ভাবনা রয়েছে। সো তারপর আমরা একটু ফলো করি, এখানে প্রশ্নে কি বলা হয়েছে, নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকা দশ বছরের মুনাফা, আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা কত বছরের মুনাফার সমান হবে? সো আমাদের অঙ্কটি পড়া শেষ, আমরা একটু সমাধানে এখন যাব। সো এখানে দেখো বলা হয়েছে নয় পার্সেন্ট হারে, তাহলে মুনাফার হার নয় পার্সেন্ট, তাহলে এখানে লিখবে যে মুনাফার হার আর সমান সমান নয় পার্সেন্ট, তাহলে পার্সেন্টটা আমরা একশো দ্বারা ভাগ করবো, তাহলে নয় ভাগ একশো, এটা ক্যালকুলেটার যখনই দিবে তখন চলে আসবে শূন্য পয়েন্ট শূন্য নয়, আর এর মান বের হয়ে গেল। দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা হচ্ছে আসল, এই দুই হাজার টাকা হচ্ছে আসল, তাহলে আমরা লিখতে পারি আসল পি সমান সমান দুই হাজার টাকা। দশ বছরে, তাহলে সময়টা এন সমান সমান দশ বছর, এন এর মান কত দশ, মুনাফা, তার মানে মুনাফা আমার এটা বের করতে বলছে। তাহলে আমাদের এই স্টেপটা হচ্ছে দুই স্টেপের অঙ্ক। আগে আমরা কমা পর্যন্ত সমাধান করব, এখান থেকে মুনাফার মানটা বের করার পরে আমরা পরের স্টেপে চলে যেয়ে আমরা কত বছরে মুনাফার সমান হবে এটা আমরা বের করব। তাহলে মুনাফা I equal what, আর আমরা একটা সূত্র জানি, আমরা জানি আই সমান সমান পি আর এন, তাহলে সূত্রটা প্রথমে লিখবে আই সমান সমান পি আর এন, পির মান দুই হাজার লিখলাম, গুণ আর এর মান কত শূন্য পয়েন্ট শূন্য নয় এখানে লিখবে, গুণ দিয়ে এন এর মান কত দশ, এই যে দশ লিখলাম। এবার হচ্ছে দুই হাজার গুণ শূন্য পয়েন্ট শূন্য নয় গুণ দশ, এটা ক্যালকুলেটার সাবমিট করবে, তাহলে তোমাদের কাঙ্ক্ষিত উত্তরটা চলে আসবে। দুই হাজার গুণ শূন্য পয়েন্ট শূন্য নয় গুণ দশ, যখনই দিলাম তখন আমার এক হাজার আটশো চলে এসেছে। সো আমাদের মুনাফাটা বের হয়ে গেল এক হাজার আটশো টাকা। এবার আমরা যদি পরে বলি দেখি আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরে মুনাফা সমান হবে, তাহলে দেখো এবার পরবর্তীতে আবার মুনাফা আয় সমান সমান আমরা আঠারোশো টাকা আমরা আগেই পেয়েছি, সেটা লিখবে যে মুনাফা আয় সমান সমান আঠারোশো টাকা, মুনাফার হার আর সমান সমান আট পার্সেন্ট, দেখো উপরে দেওয়া আছে আট পার্সেন্ট হারে, তাহলে মুনাফার হার আর সমান সমান আট পার্সেন্ট, আট বাই একশো ইকুয়াল শূন্য পয়েন্ট শূন্য এইট, আট ভাগ ক্যালকুলেটর একশো দিবে, আট ভাগ একশো শূন্য পয়েন্ট শূন্য আট চলে আসবে। আসল পি, পি সমান সমান পাঁচ হাজার টাকা, দেখো এখানে আসল পাঁচ হাজার টাকা দেওয়া ছিল, তাহলে আসল পি সমান সমান পাঁচ হাজার টাকা। দেখো এখানে বলছে সময় কত বছরে, তাহলে কত বছরে বলছে, তাহলে সময়, তাহলে সময় এন সমান সমান হট লিখবে।
আবার আমরা জানি আই সমান সমান পি আর এন, তাহলে এখানে দেখো আমাদের এন এর মানটা বের করতে বলছে, তাহলে আমরা এনটা ওই পাশে রেখে বাকি যে দুইটা আছে সে দুইটাকে আমরা নিচে নিয়ে আসবো আর নিচে, তাহলে আই উপরে থাকবে, এই যে পি আর আর নিচে চলে আসবে, ইকুয়াল এখানে এন, এটা একটু সাজিয়ে লিখবো, এন সমান সমান আমরা এন সমান সমান আমরা একটু সাজিয়ে লিখবো, হুম এন সমান সমান I divided by P R, মানে এই লাইনটাকে এই লাইনটি সাজিয়ে লিখছি আমরা। তারপরে দেখো এন সমান সমান আই এর মান কত ছিল আঠারোশো, আঠারোশো লিখবে, পি এর মান হচ্ছে পাঁচ হাজার গুণ আর এর মান হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য আট লিখলাম। লেখার পরে আমরা একবারে ক্যালকুলেটর সাবমিট করতে পারি অথবা আমরা ভেঙে ভেঙেও তার তৈরি করতে পারি। সো প্রথমে এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, উপরে আঠারো আর নিচে থাকতেছে পঞ্চাশ গুণ শূন্য পয়েন্ট এইট। এটা যখন ক্যালকুলেটরে গুণ করবে তখন চার চলে আসবে। কীভাবে চার আসে আমি যদি তোমাকে দেখাই, পঞ্চাশ গুণ শূন্য পয়েন্ট শূন্য আট, দেখো এটা আমাদের ফোর আসতেছে, মানে চার আসতেছে, চার আসলো। এবার ক্যালকুলেটর আঠারো ভাগ চার দিবে, তাহলে চার পয়েন্ট পাঁচ বছর চলে আসলো। তাহলে এন এর মান কত? চার পয়েন্ট পাঁচ বছর। তাহলে আমাদের অঙ্কটি সমাধান হয়ে গেল। তাহলে কত বছরে মুনাফা সমান হবে? চার পয়েন্ট পাঁচ বছরে মুনাফার সমান হবে। সো প্রথমে আমার এখান থেকে আয়ের মানটা বের করার পরে আমাদের এন এর মানটা বের করতে হবে। প্রথমে আমাদের আয়ের মানটা বের করে তারপরে আমাদের এন এর মানটা বের করতে হবে। সো তোমাদের মাঝে আমি আলোচনা করলাম মূল বইয়ের আট নাম্বার অঙ্কটি। সো পরবর্তীতে আমি তোমাদের মাঝে পরবর্তী অঙ্কগুলো নিয়ে হাজির হব। সো তোমরা অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। অষ্টম শ্রেণীর প্রত্যেকটি গণিতের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো আমার ভিডিওতে তোমরা সবাই অবশ্যই ফলো রাখবে, যাতে তোমাদের মাঝে আমি সুন্দর মতো সব ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাও। সো কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি আজকের পর্ব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।